কথা বলি, আমি আমার পূর্ব পরিচয় ফিরে পাই। আমি পেশায় একজন আইনজীবী হলেও আমি কিন্তু কার সন্তান? আরো জোরে বলতে হবে। আমি একজন কৃষকের সন্তান। আমার বাবা কৃষক ছিলেন, আমার দাদা কৃষক, আমার বড় দাদা কৃষক। অর্থাৎ কৃষকের ঘরের কৃষকের ঘরের কৃষকের পরের আইনজীবী হয়েছি। কিন্তু এখনো কিন্তু এই কৃষি জমির যে ধান, সেই ধানের যে চাল, সেই চালটা আমি এখনো খাই, বাড়ির চালটা। কারণ একটাই, আমার বাবা, আমি যখন বিলাত থেকে ব্যারিস্টারি পড়ে আসি, তিনি আমাকে একটা ওয়াদা করিয়েছিলেন যে আমি যতদিন জীবিত থাকব তুমি কোনোদিনও ঢাকার চাল কিনে খেতে পারবা না। তুমি একজন কৃষকের সন্তান, তোমার ক্ষেতের ফলানো ধানের চাল তোমাকে খেতে হবে। তো মাঝে মধ্যে এক মণ চাউল নিতে খরচ প্রায় এক মণ চালের দামের মতো হয়ে যেত। তখন আমি বলতাম, আব্বাকে বলতাম না আমি মানবো না। তখন তিনি ওনার তত্ত্বাবধানে আমাদের বাসায় পাঠায় দিতেন। আমি আমার ভাই বোন যারা আছে প্রত্যেকেই এই কলমাকান্দার বাড়ির চাল খাই। যে কারণে কৃষকের অনুভূতিটা আমি বুঝি, কৃষকের সন্তান হিসাবে। তো আজকে আপনাদের সকলের মাঝে আমি এসেছি, অত্যন্ত আনন্দিত মনে হচ্ছে আমি আমার নিজের বাড়িতে চলে এসেছি। কৃষকের সাথে থাকা মানে নিজের ঘরে থাকা। আমি কথা বাড়াবো না, একটু পরে হয়তো আজান পড়বে, আমাকে এখান থেকে জানানো হলো। তো আমি যে কথাটা বলতে চাচ্ছি, গত দীর্ঘদিন যাবৎ এই যে রাবার ড্যামের যে বাঁধটা আছে, সেই বাঁধটা কিভাবে পরিচালিত হয়েছে আপনারা প্রত্যেকেই জানেন। কারণ আপনাদের জমিতে চাষ করার জন্য যে পানি, সেই পানির অধিকার কিন্তু আপনার। রাষ্ট্রকে আমরা কৃষকরা ট্যাক্স দেই, খাজনা দেই না আমরা? এই খাজনাটা কি জন্য দেই? যেন আমি আমার কৃষকের অধিকার যা আছে সেই অধিকারটা যেন আমরা পাই। কিন্তু বিগত দিনে আপনারাই বলছেন ৬,০০০ ৭,০০০ কি কি জানি টাকা, আমি এই সমস্ত বিস্তারিত বিষয়ে যাব না, বাট এতটুকু বুঝতে পেরেছি আপনার পানি আপনার খেতে নেয়ার জন্য আপনাদেরকে টাকা দিতে হতো। এইবার আমি সকলের সাথে বসেছি এবং যে প্রপোজড কমিটি আছে ওনাদের সাথে আমি বসেছি। প্রত্যেকের কাছে আমি বিনয়ের সাথে অনুরোধ জানিয়েছি, এই পানির মালিক রাষ্ট্র, জমির মালিক রাষ্ট্র আর কৃষক। তাই কৃষকের জমিতে কৃষকের পানি নিবে বিনা পয়সায়, কেউ কাউকে কোনো টাকা দয়া করে দিবেন না।
এইখানের যে পরিচালনার জন্য একজন নিয়োগ আছে, তার বেতনটা আমরা তাকে আমি বলে এসেছি, মুজাম্মেল নাম, তার বেতনটা প্রতি মাসের প্রথম সপ্তাহে তার হাতে পৌঁছে যাবে এবং তাকেও আদা করিয়েছি সে যেন কারো কাছ থেকে কোনো টাকা পয়সা না নেয়। কিন্তু আমাদের কিন্তু আরেকটা কাজ করতে হবে। কাজটা কি? ইঞ্জিনিয়ার সাহেব এসেছেন, ইঞ্জিনিয়ার সাহেবের সাথে আমি কথা বলেছি, উনি বলেছেন সরকারি খরচে ওনারা কিছু ড্রেন করে দিবেন, কিছু পরিষ্কার যা যা লাগে কিছু করে দিবেন, কিন্তু তারপরেও আপনার জমির পাশে আরেক জমি, তার পাশে আরেক জমি।